Hello guys, good morning. কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা জানেন আমার চ্যানেলের নাম বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সন্তানটি ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. তো আজ আমার জন্মদিন, তাই আমার সকল গুরুজনদের চরণে আমার প্রণাম। চলুন আমার গানটি শুরু করা যাক। গানটিতে যদি কোনো ভুল ত্রুটি হয় একটু আমার মা ধরিয়ে দেবে। আমাদের
ভালো করো হে ভগবান, সকলের ভালো করো হে ভগবান, আমাদের সব লোকে বাসিবে ভালো, আমরাও সকলের বাসিব ভালো। দাদু স্বদেশ দুঃখ মনের ক্লেশ, রবে না হিংসা দেশ দেহ মনের ক্লেশ। মাটির পৃথিবী হবে স্বর্গ সমান, মাটির পৃথিবী হবে স্বর্গ সমান। জ্ঞানের আলোক দাও হে ভগবান, বিপুল শক্তি দাও হে ভগবান। জ্ঞানের আলোক দাও হে ভগবান, বিপুল শক্তি দাও হে ভগবান। সকলে তোমার দেওয়া চিন্তা কেন, ধর্ম যদি স্বার্থী হয়, রবে না তো দুঃখ ভয়। বিপদে পড়িলে তুমি করো যেন ত্রাণ, বিপদে পড়িলে তুমি করো যেন ত্রাণ। আমাদের ভালো করো হে ভগবান, সকলের ভালো করো হে ভগবান, আমাদের ভালো করো হে ভগবান।
ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। বিশেষ একজন সম্পূর্ণ শিশু সন্তান ইউটিউব চ্যানেল Suparna Bhattacharjee. আর সবাই নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you.